সরাসরি দেখেন যাওয়া যে তার সহজ উপায় সরাসরি জিন চালান দিয়ে আমি কিভাবে দেশ বিদেশ যে কোনো জায়গার কাজ করে দিই শুধু নামের উপরে মাত্র আপনি নামটি বলবেন আপনি নামটি বলার সাথে সাথে আমি এখানে কাজ করে দেব জিন চালান দিয়ে একটা না তিন মাস খেলবেন আগে জিন চালান হাজিরাটি দেখেন ভিডিওটি দেখেন আমি এক ভিডিওটি টেনে দেখবেন না দেখেন এমনভাবে কয়টা লোকের জিন চালান ডাইরেক্ট সরাসরি জিনকে হাজির করে আসসালামু আলাইকুম বিহ আশা করি ভালো আছেন দেশ বিদেশ যে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার অন্ত থেকে ভালোবাসা রইল তো আশা করি আপনারা হয়তো জোয়া খেলায় জিতার জন্য এই ভিডিওটি ওপেন করছেন থাম্বেল দেখে আপনারা অনলাইনে খেলতে পারবেন জুয়া খেলতে পারবেন তাস খেলতে পারবেন কাঠ খেলতে পারবেন যে কোনো খেলা বাজি খেলতে পারবেন আপনারা শুধু আজকে আমার এই টপিক্সটি ফলো করে না আমি আগে জিন চালান দিব এখানে জিন হাজির করে আমি কাজ করি আমি নামের উপরে কাজ করি দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে বিদেশি কাজ ইনশাল্লাহ অনেকগুলো কাজ করছি এটা একটি বিদেশি বাইয়ের কাজ দেখেন চেম্বার দেখায় আমি কাজ করি রাত দিন চব্বিশ ঘন্টা আমার মতো ইউটিউব জগতে আমার সরাসরি ডাইরেক্ট আপনাদেরকে কেউ সরাসরি কাজ দেখাতে পারবে না আর পারে না আর পারবো না আমি ডাইরেক্ট চেম্বার দেখে দিন চব্বিশ ঘন্টা আপনাদের কাজে নিয়োজিত থাকি এটা একটি রবিকুল ভাইয়ের কাজটি করতেছি ভাই বিদেশ খেলতে খেলতে অনেক টাকা নষ্ট করছে অনলাইনে খেলছে সে তার লাইফটি নষ্ট করে ফেলছে সে আমার সাথে প্রতি মানে কথা করছে যে তার আসল টাকা ডিউ তুলে আর সে খেলবে না তাই আমি ভাইয়ের কাজটি করতেছি আপনাদের বলবো আপনারা যদি টাকা হারিয়ে আজকে রাস্তার ফকি হয়ে গেছেন তাহলে বলবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন আপনারা এই ভিডিও টপিক্সটি কাজে লাগাতে পারলে আপনারা নিজেরা করে বসে কাজ করতে পারবেন যে কোনো জায়গা থেকে খেলতে পারবেন আমি এ টু জেড সম্পূর্ণ নিয়মকরণ বলে দিব ছোট্ট একটি তাবিজের দ্বারা এবং একটি মন্ত্রের দ্বারা আপনারা কিভাবে জুয়া খেলায় জিতবেন হাউজিং খেলা কাইট খেলা তাস খেলা নাম্বারিং খেলা দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে শুধু আমার এই বলা টপিক্সটা ফলো করবেন আমি এখানে জিন চালান দিচ্ছি দেখেন আগে হাজিরা হাজির করতেছি আমি এখানে জিন হাজির বোতল ভিতরে হাজির করবো বোতলের ভিতরে দাও দৌ করে আগুন জ্বলবে তখনই জিন এখানে এসে উপস্থিত হয়ে যাবে আমি নামের উপরে কাজ করি তবে নামের উপরে কাজ করতে গেলে আমাকে দিয়ে কাজ করতে গেলে এটা হিসেবে আল্লাহ আপনারা যাতে কাজটি করতে পারেন সেই বিষয়ে আপনাদেরকে যোয়া জেতার তাবিজটি দেওয়া দেব এবং জোয়া খেলায় জোয়া জেতার মন্ত্রটি দিয়ে দেবো এবং টুটকা আপনাদেরকে এ টু জ্যাড সম্পূর্ণ আজকে কোনো কিছু লোক কি রাখবো না ডাইরেক্ট সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিব তারপর আপনারা কাজ করবেন এই দেখেন আমি এখানে চালান দিচ্ছি তো একটি মন্ত্র আছে ছোটো একটি মন্ত্র সেই মন্ত্রটি কোনটা পাঠ করবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি বন্দিগি বন্ধন ভীষণ গৌরি বন্ধন বন্দিলাম মামার সারাগা যদি মন্ত্র লড়ে যায় ঈশ্বর মহাদেবের জটা শিরে ভূমিতে পারে কার আগে মহারাজ আগে বাস এই মন্ত্রটি আগে আপনারা সে মুখস্ত করবেন তারপর ভিডিও লাস্টে আমি একটি তাবিজ দিয়ে দিব সেই তাবিজটি যন্ত্র এই যন্ত্রটি আপনারা লিখতে হবে এবং কখন লিখবেন কিভাবে লিখবেন এ টু জেড সম্পূর্ণ গোপন ভেদ সহকারে দেখতে জানতে আপনারা ভিডিওতে চোখ রাখুন দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে আপনারা কাজ করতে পারবেন যদি আমার একটু গুলো আপনারা ফলো করেন তবে আমি কেমন কবির আছে আমি কেমন তান্ত্রিক সেটা আপনারা আগে যাচাই করেন ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে না দেশ বিদেশ কোনো জায়গা থেকে আমাকে দিয়ে কাজ করি এ কাজ তাদের কাজ বিফলে গেছে ইনশাল্লাহ আপনাদেরকেও কথা দিচ্ছি আপনাদের কাজও হবে তবে আপনারা আমাকে একটা কথাই নিজের মনকে ইয়ে করবেন লোভে তাঁতি নষ্ট বেশি লোভে লোভে বা পাপে মৃত্যু আপনারা লোভ করবেন জোয়া খেলা কিন্তু ভালো জিনিস না এটা একটা হারাম টাকা তো আপনারা হারাম টাকায় কেন উপার্জন করবেন তো আপনারা যদি ভুল করে এই খেলাটি খেলেই ফেলছেন টাকা নষ্ট করে ফেলছেন তাই বলবো ভিডিওটি পুরোটা দেখে আপনারা নিজেরা কাজ করেন আপনার সেই উসল টাকাটা আসল টাকাটি যখন চলে আসবে তখন আপনারা আর খেলবেন না যদি তখন খেলেন তখন কিন্তু আপনাদের টাকা আপনার লাইফে শেষ হয়ে যাবে তাই বলবো সেই অদাটা আগে নিজের মনকে প্রতিজ্ঞা করে তার প্রকাশটি করবেন তো যাই হোক যে মন্ত্রটি বলছে এই মন্ত্রটি আগে মুখস্থ করে নেবেন তারপর শনিবার অথবা মঙ্গলবারে একশো আটবার তাকে আগে সিদ্ধ করে নেবেন এরপরে আমি ভিডিও লাস্টে যে একটি যন্ত্র দেখাবো সেই যন্ত্রটি আপনারা লিখতে হইব শনিবার অথবা মঙ্গলবারে অথবা অমাবস্যা পূর্ণিমা যে কোনো ক্ষণে লিখতে হবে রাত্র বারোটার পরে লিখতে হইব লেখার আগে আপনার শরীর পারফেক্টভাবে বন্ধ করতে হইব এবং আপনারা ওই মন্ত্রটিকে সিদ্ধ করার পরে এই নকশাটি লিখবেন নকশা লেখা একুশবার মন্ত্রটি পাঠ এদিন দেন হাজির হয়ে গেছে আমার সাথে যোগাযোগ করবেন জিরো ওয়ান ডাবল সেভেন এইট ডাবল সিক্স ডাবল জিরো নাইন এইট এই নাম্বারের মধ্যে এস এম এস হতে বয়স পাঠাবেন আমাকে দেখা কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা দেবেন নামের উপরে জিন চালান দেখা কাজ করতে গেলে পাঁচশো পাঁচ টাকা আটানব্বই নাম্বারে বিকাশে পাঠাই আপনার নাম আপনার বাবার নাম দিবেন তারপর আমি এখান থেকে হাজিরা দেখে আপনার কী রাশি কোন চালান চলবে একটা না তিন মাস খেলার জন্য কোন কাজটা করতে হবে আমি হাজিরা দেখে বিশ মিনিট পর আপনাকে নখ দিয়ে কাজের কন্ট্যাক্ট করবে রয়েছে আমাকে দিয়ে করতে গেলে আর আপনারা যদি করতে চান তাহলে আপনারা যেই তাবিজটি বলছি সেই তাবিজটি লিখবেন শুধু কালো কালি দিয়া লিখবেন আর কিছু না কালো কালি দিয়া লেখার পরে আপনারা কাকের পালক এবং আপনার বোতম পেসার পালক একসাথে তাবিজ লেখা মন্ত্র